আকাশ আজকে স্বাধীন, সবকিছু স্বাধীন। সবার বিজয় উল্লাস।
মোবাইল চেক করুন।
করো। কোথায় গেলেন আপনি? আমি অলমোস্ট আমার সব সময় আমি পোস্ট করছি। তারপর বিজয় উল্লাসে সবাই আনন্দে ভাসছে, আমি শুধু যেতে পারছি না, অফিস আছে তাই। এই আমার স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় বিজয়, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ। দেখো, এই স্বাধীনতা আপনার আমার সবার, আমাদের সবার। দেশটাকে স্বাধীন মুক্ত থাকা উচিত। যেভাবে দ্রব্যমূল্যের দাম বেড়েছিল, যেভাবে সব কিছুর কোনো কিছু হাতের নাগালে ছিল না, সাধারণ মানুষগুলো চলতে ফিরতে খুব কষ্ট হয়ে যেত। আগামীতে যাতে করে সবাই যেন দ্রব্যমূল্যের দাম যেন হ্রাস পায়, সব কিছু যেন মানুষের হাতের নাগালে থাকে, সবাই যেন শান্তিভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে বসবাস করতে পারে সোনার এই বাংলাদেশে, এটাই আমরা প্রত্যাশা করি। এই বাংলা আমার মাটি আমার, এই বাংলা আমার সব। এ বিজয় আপনার আমার আমাদের সকলের।